তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত প্রতিটি চাকরি প্রার্থীকে আজকের এই ছোট্ট ভিডিওটি দেখার জন্য বারবার করে রিকোয়েস্ট করা হচ্ছে। তার কারণ আজকের এই ছোট্ট ভিডিওটা সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু তৈরি করা হচ্ছে এবং চলতি ম্যাট কেস সম্পর্কিত একটি ছোট্ট অ্যানাউন্সমেন্ট কিন্তু করার রয়েছে। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু জানেন যে আমরা যে কাউন্টডাউনটা করেছিলাম বা যে নির্দিষ্ট একটা টাইম পিরিয়ডটা আমরা কিন্তু আপনাদেরকে দিয়েছিলাম, সেটা কিন্তু অলরেডি গত সপ্তাহের শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু ছিল। অর্থাৎ আমরা কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আপনাদের ম্যাট কেসের হিয়ারিং প্রসিডিওর গত 18 তারিখে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো সেই ম্যাট কেসের হিয়ারিং প্রসিডিওর কমপ্লিট হয়েছে গত মাসের 18 তারিখে। তো তারপর থেকে মোটামুটিভাবে বলা হয়েছিল যে 3 থেকে 4 সপ্তাহ পরই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য সরাসরি জাজমেন্ট কিন্তু প্রকাশিত হয়ে যাবে। তবে এখনও পর্যন্ত জাজমেন্টের কিন্তু কোনো খবর নেই। গত সপ্তাহ পর্যন্ত আমরা দেখলাম, অর্থাৎ যে সপ্তাহের আজকে শেষ মুহূর্ত, সেই সপ্তাহ পর্যন্ত আমরা দেখলাম যে আপনাদের জন্য জাজমেন্টের কিন্তু কোনো খবর এখনও পর্যন্ত নেই। ইতিমধ্যে কিন্তু আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের পক্ষ থেকেও কিন্তু বলা হয়েছিল যে এই চলতি সপ্তাহের মধ্যে কিন্তু আপনাদের জন্য জাজমেন্ট রিলেটেড কোনো সুসংবাদ আসতে পারে। অর্থাৎ আমাদের এই আগস্টের একদম প্রথম সপ্তাহের মধ্যে জাজমেন্ট রিলেটেড কোনো সুসংবাদ আসতে পারে। তবে সেই সুসংবাদ কিন্তু এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। জাজমেন্ট নিয়ে কোনো এখনও অ্যানাউন্সমেন্ট নেই। এখনও পর্যন্ত কিন্তু সরাসরি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে জাজমেন্ট রিলেটেড কোনো ডেটও কিন্তু ঘোষণা করা হয়নি। সেই কারণে চাকরিপ্রার্থীরা আবারও কিন্তু অত্যন্ত টেনশনের মধ্যে রয়েছেন। তাহলে জাজমেন্ট কবে প্রকাশিত হতে পারে এই নিয়ে বারবার কিন্তু প্রশ্ন করে চলেছেন। তবে সেরকম কোনো অফিসিয়াল ডেট কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে অলরেডি কিন্তু ফ্রেন্ডস আমরা জানি যে আমাদের কিন্তু এই মাসেরই 10-11 তারিখের মধ্যে কিন্তু আপনাদের জন্য জাজমেন্ট প্রকাশিত হওয়ার কথা ছিল। তবে জাজমেন্ট প্রকাশিত হওয়ার সম্ভাব্য যে ডেট সেটা কিন্তু 10-11 তারিখের হচ্ছিল, এটা কিন্তু শনি রবিবার পড়েছে। সেই কারণে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই এই সপ্তাহের মধ্যে সেরকমভাবে জাজমেন্ট রিলেটেড কোনো ডেট বা কোনো অ্যানাউন্সমেন্ট কিন্তু করা সম্ভব হয়নি। আমরা আশা রাখছি যে অবশ্যই আগামী সপ্তাহের প্রথম দিনই, অর্থাৎ আগামীকাল থেকেই কিন্তু ফ্রেন্ডস যে সপ্তাহ শুরু হচ্ছে সেই সপ্তাহের মধ্যেই কিন্তু ফ্রেন্ডস জাজমেন্ট রিলেটেড কোনো নতুন ডেট বা কোনো নতুন অ্যানাউন্সমেন্ট কিন্তু সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে করা হতে পারে। তাই চাকরি প্রার্থীদের আগে থেকে একটু অ্যালার্ট করে দেওয়ার চেষ্টা করছি, যারা মূলত ম্যাট কেসের জাজমেন্ট প্রকাশের জন্য ওয়েট করে রয়েছেন, তো তারা কিন্তু অবশ্যই নজরদারি রাখুন, কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটে নজরদারি রাখুন। আগামী সপ্তাহের প্রথম দিন থেকেই কিন্তু নজরদারি রাখুন। তার কারণ আগামী সপ্তাহটা কিন্তু প্রত্যেকটা মুহূর্ত আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে জাজমেন্টের নোটিফিকেশন প্রকাশের জন্য, জাজমেন্ট রিলেটেড ডেট বা অ্যানাউন্সমেন্টের জন্য। অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনাদের সকলকে কিন্তু আগামী সপ্তাহটাকে নজরদারি রাখতেই হবে। আগামী সপ্তাহটা আমরা এই বিষয়ের উপর নজরদারি সর্বক্ষণ রাখবো। যে কোনো সময় কিন্তু ফ্রেন্ডস এই রিলেটেড কোনো নতুন অ্যানাউন্সমেন্ট হতে পারে, সেদিকে নজরদারি আমরা রাখবো। যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তবে এটুকু জেনে রাখার চেষ্টা করুন যে আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জন্য কিন্তু এই মুহূর্তে জরুরি ভিত্তিতে যে আর্জেন্ট আপডেট সেটা হলো যে অবশ্যই এই সপ্তাহের শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য জাজমেন্ট রিলেটেড কোনো অ্যানাউন্সমেন্ট হওয়ার কথা ছিল। তবে জাজমেন্ট রিলেটেড কোনো অ্যানাউন্সমেন্ট যেহেতু এই সপ্তাহের শেষ মুহূর্ত পর্যন্ত করা সম্ভব হয়নি, সেক্ষেত্রে বিশেষ সূত্রে যে ইনফরমেশনটা উঠে আসছে আগামী সপ্তাহটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট হতে পারে। আগামী সপ্তাহের মধ্যেই জাজমেন্ট রিলেটেড কোনো অ্যানাউন্সমেন্ট হতে পারে, জাজমেন্ট রিলেটেড ডেট ঘোষণা হতে পারে, নোটিফিকেশন কিন্তু আসতে পারে। তো সেক্ষেত্রে সকলে একটু নজরদারি রাখার চেষ্টা করবেন। তো এইটুকুই বলার জন্য আর্জেন্ট ভিত্তিতে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করা। আজকে রাত্রিকালীন সময় দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করা, সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে এই ভিডিওটা ক্রিয়েট করা। চাকরি প্রার্থীদের একটু আগে থেকে কিন্তু অ্যালার্ট করে দেওয়ার চেষ্টা করলাম, যাতে আগামী সপ্তাহে সকলেই কিন্তু ফ্রেন্ডস একটু নজরে রাখতে পারেন। আমরা এই বিষয়ের উপর নজরদারি তো রাখবোই, অবশ্যই কিন্তু ডিটেলস ইনফরমেশন কালেক্ট করে সেটা আপনাদেরকে ভিডিও আকারে কিন্তু পৌঁছে দেওয়ার চেষ্টাও করব। তো অবশ্যই চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে পরবর্তীতে এই ধরনের যাবতীয় লেটেস্ট ইনফরমেশন মিস না করতে চাইলে চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করে আমাদের সাথে কিন্তু একবার যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা আপনি করতে পারেন। তো চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আগামী সপ্তাহের প্রথম দিন থেকেই এই বিষয়ের উপরে পাওয়া কিছু আদার্স অফিসিয়াল আপডেট।